বেড়া হর মেয়ে দি বাবা লো, আজ কথাটা কইই হালাম।
হয় বুঝি নাই তো বাবা।
ওই নৌকোয় বাবা আজি। আসসালামু আলাইকুম হৌরব্বা, ভালো আছেন?
ওই ভালো আছি। কি তোমরা দোনোজন একসাথে কমি চাইলা?
এটা কথা কইছিলাম মোরা
কি কথা কইছিল? তাহলে কয় খারাই খারাই কবা না ববা?
বই কই।
আলে একটু বউ হিন্দে বউ। কি কবা টবা কি কইলে কইয়া হলাম, মোর আবার গোসল টোসল করে নামাজ টামাজ পড়া লাগবে না, গোবর হয়ে গেছে।
এ বাইরা তুমি কও,
ওই ভাইরা কইতে চাইলে ওই জায়গা জমির ব্যাপারে ভাগ্য করে দেবেন না, মোরা যা পাই হইয়া।
মানসে কয় মোরা নাকি ঘর
জায়গা জমি যা আছে হাতো ব্যবাক তোমাকে, আবার তোমাকে ভাগযোগটা কি আমি বুঝলাম না কিছু, বুঝাই গো
এখন ভাইরা কইতে কইতে আইছে, এতে আপনারা কইলেন
কি সমস্যা কি তোমাকে?
মোরগো মানসে কয় মোরা নাকি ঘর জামাই থাই, আবার আপনার মাই ক্যাশ ক্যাশ হরে এর লিগিয়া কইছি।
ও আর শুনতে ভাল লাগে না।
এর লেগে এখন এখন জায়গা ভাগ করেই দেওয়া লাগবে।
হয় হেই হরা ভালো।
তো করা লাগলে করে দি, যে তোমরা দুইটা জামাই তো, যা হইবে তোমার, মোর যা থাকবে তোমাকে, তোমরা তোমাকে যা থাকবে মোর, এই তো।
হ্যাঁ
তাহলে ওই জমি জমা যা আছে বেবাক তুমি ছোট জামাই না, বেবাক তুমি চবা, ধান ফান যা আছে সব রোবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর তুমি ওই ধান ফান কাটিয়া সব বাড়ি উঠাবা, ধান ফান কাটিয়া জারবা বসবা সব বাড়ি উঠাবা, খামু আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর ওই তুমি ওই গরু যেটা আছে হেডারে তুমি নাওয়াবা, খাওয়ার কুটা যা লাগে বেবাক দেবা, ঠিক আছে? গরুর গোয়াল ঘর পরিষ্কার করবা। আর তুমি তুমি ওই গরুর দুধ দোয়াবা, তেল দিয়া দুধ দোয়াবা, গরুরে ওই একটু লালন পালন করবা, দুধ খামু আমি।
হ্যাঁ
বাঘ আজকে যা করছি এত পছন্দ হয়েছে তোমারটা তোমার কিন্তু দিছি, তোমারটা তোমার দিছি।
হ্যাঁ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ মনটা পছন্দ।
এখন তোমরা যাও, যাইয়া মুই নাইটাই আই, তোমার হাউরের ভাতটা বাড়তে তোমরা নাইছো না, এক লগে ভাত খামু আনে যাও।
হ্যাঁ নাইছি। আচ্ছা
আর বাঘ যেই বেল দিছি সেই বেল কাম টাম করিও, যাও।
আচ্ছা ঠিক আছে।
ভাগ যা হইছে বাটা ভালোই হইছে, এইটাই চলবে।
হয় হয়
এখন তো আর মোকেও ঘর জামাই করতে পারবে না।
না ঠিক আছে, এইটাই হইবে মগো।
হ্যাঁ ল, এখন যাই হাউরির ভাত রানতে কই ভাত খামু।
আলার আলারা মোর দায়িত্ব নিতে আইছো জাগা ভাগ করি আই. আলার ফলার তোকে মাথায় বুদ্ধি থাকলে তোরা থাক ঘর জামাই আয়, তোকে রাখছি ঘর জামাই, যেই বেল কমু সেই বেল দিবি, দিলাম ভাগ করে এখন খা খরাত করে যা।